কে কতদিকে ছোটে মানসিক চাপ নিয়ে সাথে। হয়তো কেউ বেঁচে আছে নানা আশা প্রত্যাশার মাঝে, কেউ বা ভেঙে পড়েছে মানসিক যন্ত্রণা পেতে পেতে, আবার হয়তো কেউ মানসিক শান্তিতেই কেটে চলেছে সুন্দর জীবন রথে। হায় মানসিক চাপ, জীবনকে করেছ বিনাশ, বাড়িয়ে বার্ধক্য নষ্ট করেছ সৌন্দর্য। জীবনের ইচ্ছে পূরণ সবই কি আর হয় একসাথে? তবু সবাই যেন ভুগছে মানসিক চাপ নিয়ে সাথে। সুখ দুঃখ নিয়ে বেশ জীবনের বড় রেশ, কেউ দেয় কাটিয়ে কেউ যায় হারিয়ে। মানসিক চাপে বেড়েই চলেছে মনের বোঝা, হায় হায় জীবনে মুক্তি পাওয়া তো নেই সোজা। নিত্যদিনের পথে ছুটে চলেছে নানা রথে, তবুও যেন নেই শেষ জীবনের এ কেমন রেশ। এগোতে চাই বহুদূর ভালো থাকার খোঁজে, তবুও যেন মানসিক চাপ পিছে পিছে ছোটে। কেউ পায় ভালোবাসায় মানসিক যন্ত্রণা, কেউ বা আবার সন্তানের যন্ত্রণা, কেউ বা আবার পরিবারের চাপে পড়ে মরছে কুরে কুরে। কত চাপ তাপ মন ঘিরে, তবুও যেন বেঁচে থাকে হাসি মুখ ভরে। কারো বোঝা পড়ে যায় শৈশবে, কারো আবার জীবনের রথে গুলিয়ে দেয় নিজেকে। ডেকে আনে নানা চাপ বিষাদের চিহ্ন, বেঁচে থেকেও মরে যায় তিল তিল করে। দিন যায় যত মানুষের মানসিক চাপ বেড়েই চলেছে তত। আছে সব তবু যেন নেই মনে শান্তি, ভবসাগরে ডুবে গিয়ে বয়ে চলে ক্লান্তি। জীবনের শেষ পথে মানসিক চাপ সাথে, রইবেই অনেক কথা চাপা করে বুকে গাথা। কাঁধে কাঁধে মিলিয়ে হতাশার জীবনে খুঁজে ফিরি নিজেকে। মানসিক যন্ত্রণা কেড়ে নেয় শান্তিকে, মানসিক বহুচাপে সব কেন ফিকে লাগে। ভালোবাসার বড়ই অভাব ঘটে যায় মনের কোণে, হয়তো বা ছিল সব তবু যেন নেই কিছু, বহুবার ফিরে আসে কোনো না কোনো কারণে। মানসিক যন্ত্রণা জীবনের কঠিন সাজা, জীবনের গতিপথে সময় যেন করে ছলনা। সময়ের গণ্ডিতে বেঁধে নাও নিজেকে, ছুটে যাও গাধার মতো নীরবতার বিধিতে। কিছু পাওয়া কিছু হারিয়ে যাওয়ার যন্ত্রণাটা ধীরে ধীরে ছুঁয়ে যায় গভীর হৃদয়ে। মৃত্যুর থেকেও ভয়ানক বড় কিছু হয়ে ওঠে মানসিক যন্ত্রণা। মানসিক চাপে হারাচ্ছে মনোবল, হারাচ্ছে প্রাণ শক্তি।